Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি web browser mining apps share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটি কথা বলি, আজকের এই প্রজেক্টটাকে কোনোভাবেই কিন্তু কারো মিস করা যাবে না, কেননা প্রজেক্টটা থেকে একেবারে 100% গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাবেন, একেবারে 100% ভেরিফাইড একটি প্রজেক্ট, ঠিক আছে? তো আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে ঠিক ততটুকুই দেখাই দেবো। এখানে বেশি কিছু দেখানোর নাই, এখানে দেখানোর অনেক কিছু আছে, বাট আমি আপনাদেরকে ততগুলা দেখাইতে এখন যাব না, ঠিক আছে? শুধুমাত্র এখানে ওনাদের যে একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটটাও দেখতে পারেন, ঠিক আছে? মানে খুবই পাওয়ারফুল একটি প্রজেক্ট, একেবারে খুবই পাওয়ারফুল একটি প্রজেক্ট, এবং এদের টোটাল সাপ্লাই কিন্তু খুবই কম, মাত্র 200 মিলিয়ন। আর আপনি কিন্তু ওনাদের যে অফিসিয়াল টুইটার সেল আছে, অফিসিয়াল টুইটার সেলটা গেলেও আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন প্রজেক্টটা কিন্তু একেবারে 100%। এই দেখেন গোল্ডেন টিক মার্ক করা ভেরিফাইড একটি টুইটার চ্যানেল, ঠিক আছে? আর এখানে কিন্তু কমিউনিটি অলরেডি 120K হয়ে গেছে। আর এখানে কিন্তু অলরেডি সেশন 1টা শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আসলে সেশন 2 চলতেছে, এই যে ড্রপ 2 is live, অর্থাৎ আপনারা যেহেতু সেশন 2-তে আছেন সেক্ষেত্রে কিন্তু মিস করা যাবে না, সেশন 1টা শেষ হয়ে গেছে, কিছু করার নাই। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই GPUNET অর্থাৎ GPU Network এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য GPU নেটওয়ার্কের সরাসরি একটা জয়েন লিঙ্ক দিব, আপনার চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নয়তো ওইখানে একটু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে 100% পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? একেবারে ভেরিফাইড প্রজেক্ট। আর এখানে কিন্তু অলরেডি মানে 6 মিলিয়ন টোটাল ফান্ডিং হয়ে গেছে, এটা কিন্তু এখানে আমি একটা আপনাদেরকে প্রুফ দিয়ে রাখছি, ঠিক আছে? তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে বিস্তারিত লিখে দিচ্ছি GPU network website mining apps power by গ্যানসেন, ঠিক আছে, ব্লকচেন। তো যাই হোক, এখানে কয়েন নাম GPU লিখে দিচ্ছি, ট্রাস্ট ট্যাগ 99.99% টোটাল ফান্ডিং লিখে দিচ্ছি। আর এখানে যা বলার বলেছি আপনি এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখানে পার্টিসিপেট করবেন কীভাবে, পার্টিসিপেট করার জন্য এখানে কিন্তু স্টেপ 1 সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, স্টেপ 2 হয়েছে মূলত এই যে ওপেন কিউ ব্রাউজার বা মিসেস ব্রাউজার লিঙ্ক, এখান থেকে আপনার মিসেস ব্রাউজার কিংবা কিউ ব্রাউজারটা মানে ওপেন করে তারপর এখানে কাজ করতে হবে, ঠিক আছে? আর আমি ভিডিওতে দিতেছি। আর এখানে আসলে মেটামাস্ক ওয়ালেট এবং টুইটারটা কানেক্ট করে আপাতত অ্যাকাউন্ট করতে হবে, ভিতরে কিছু সোশ্যাল টাস্ক আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনি এখানে আসার সাথে সাথে এই যে এখানে যে সাইন আপ লিঙ্ক, এই সাইন আপ লিঙ্কটা এখানে আঙুলটা চেপে ধরে আপনি কি করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? এখান থেকে আঙুলটাকে আবার এরকম ভালো করে চেপে ধরে এখান থেকে কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনারা এই যে এখানে ও ব্রাউজারটা ওপেন করবেন। আর এখানে কিন্তু রেফার কোড আছে, এটা কিন্তু টাচ করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে, যাদের লাগবে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই সাইন আপ লিঙ্কটাকে ভালো করে টাচ করে এখান থেকে এইটা কপি করবেন। কপি করার পর এখান থেকে এই যে স্টেপ 2 আছে, আপনি ব্রাউজার এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি যে কিউ ব্রাউজার আছে, কিউ ব্রাউজারটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে কিউরোজেরটাকে ডাউনলোড করে নিচ্ছি, একটু ওয়েট করেন। তো যাই হোক, আমি কিন্তু কিউরোজেতে চলে এসেছি। কিউরোজের ভিতরে আসার পর আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে মেটামাস্ক ওয়ালেট আছে, দেখেন আমার কিন্তু এখানে মেটামাস্ক ওয়ালেট আছে, আপনি এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটাকে ওপেন করে নেবেন। যাদের আসলে মেটামাস্ক এক্সটেনশন নাই তারা অবশ্যই আগে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। আর আপনার যে কিউরোজারটা দিয়ে কাজ করতে পারবেন না, আপনি কিন্তু মিসেস ব্রাউজার কিংবা অন্য যে কোনো ব্রাউজার দিয়েও কাজটা করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আমার মেটামাস্ক ওয়ালেটে প্রবেশ করে নিচ্ছি। আমি আমার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে প্রবেশ করছি। তো মেটামাস্ক ওয়ালেটের ভিতরে প্রবেশ করার পর আপনি কি করবেন, এখান থেকে এই উপরে একটা সার্চ আছে, আপনার সার্চটা ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। যে লিঙ্কটা আপনারা কপি করে আনছিলেন, তো লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস আসবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। তারপর দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু সময় ওয়েট করবেন, কারণ এখানে পেজটা কিন্তু এখানে একটু লোড নেবে, ঠিক আছে। লোড নেওয়ার পর আপনার কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করার ফাংশন চলে আসবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন যে মেটামাস্ক আছে, আপনার সরাসরি যে মেটামাস্ক লেখা আছে আপনি এই মেটামাস্ক এটার উপর ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মেটামাস্কটাকে এখান থেকে কানেক্ট করতে হবে। এখান থেকে কার্ডে ক্লিক করুন। কার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম যদি আবার আসে, সেক্ষেত্রে এখানে আবার মেটামাস্কে ক্লিক করুন। মেটামাস্কে ক্লিক করতে পারেন, নতুবা এই যে এখানেটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে পপ আছে, আপনি সরাসরি পপ এখানেটা ক্লিক করবেন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার মেটামাস্কটাকে এখান থেকে আপনাকে অ্যাড এই যে গান সাইন আছে, ঠিক আছে, এখানে আপনি কি করবেন, এই অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা সেট আপ হয়ে যাবে, এখানে জিপি সেন্টার সেট আপ হবে। তারপর এখান থেকে আবার একটা ক্লিক করবেন। তো ফাইনালি এখানে আবার চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এটা একটু এখন কেটে দিতে পারেন, ঠিক আছে, কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, আপনার কিন্তু এখন ওয়ালেটটা কানেক্ট করতে বলছে আবারও। তো আপনি এখানে আবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেটামাস্ক আবার ক্লিক করুন। তো ফাইনালি ক্লিক করার সাথে সাথে এখানে আবার কিন্তু এই যে মেটামাস্কের যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পপ আপে ক্লিক করুন। পপ আপে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে একটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ফাইনালি এখানে আবার একটা কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আবার টু যান, মানে দুইবার দেখাচ্ছে, দুইবারই আসলে লাগতে আছে। তো এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনাল দেখেন কি বলছে, ভেরিফাই your account, আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এর জন্য দেখেন কি বলছে, সাইন মেসেজ, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার থ্রি ডটের মধ্যে ক্লিক করুন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এই যে মেটামাস্ক আবারটা ক্লিক করুন। তো ফাইনাল একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে কনফার্ম করতে হবে, ঠিক আছে। কনফার্ম করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এইটা সাইন হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি ফাইনালি আবার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পরে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কি বলছে, কানেক্ট your Twitter account, আপনাকে এখন টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। এর জন্য এখানে কানেক্ট টুইটারে ক্লিক করুন। তারপর এখান থেকে এই যে অথরাইজ অ্যাপে ক্লিক করুন। ফাইনালি কিন্তু আপনার এটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার পর দেখবেন আপনার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করবে এবং আপনার কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো ফাইনালি আপনার যখন এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে, তারপর আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন মাইনিং করার জন্য। এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি যখন ওয়ালেটটা কানেক্ট করবেন, সাথে সাথে আপনি কিন্তু এখানে 12 GXP token পাবেন, ঠিক আছে, পয়েন্ট পাবেন। এটা কিন্তু কনভার্ট করে তাদের যে অরিজিনাল টোকেন আছে সেটা কিন্তু আমাদেরকে দেবে। আর এখানে কিন্তু এই যে ডেইলি মাইনিং কিন্তু হবে, ঠিক আছে। এখানে কিন্তু 24 ঘন্টা পর পর এসে মাইনিংটা করতে হবে। এখানে খুব সুন্দর ক্লিক করতে হবে, এটা অটোমেটিক আসলে চালু হয়ে যায় প্রথমে। আর এখানে যদি ক্লিক করেন তো এই যে এখানে রেফারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু রেফার কোডটা এই যে এখান থেকে আপনি আপনার ফ্রেন্ডের শেয়ার করে দেবেন, ঠিক আছে। এই যে এখানে কোডটা দেওয়া আছে এই আর কি। তারপর এখানে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আরও কিছু টাস্ক আছে, আপনার কিন্তু অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে টুইটার, এটা কিন্তু আপনি এখানে ফলোতে ক্লিক করে আপনি কিন্তু অবশ্যই ওনাদের অফিসিয়াল যে টুইটার আছে এটা কিন্তু আপনাকে একটু ফলো করে দিতে হবে, ঠিক আছে। এই যে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল, এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করে এটা ফলো করে দেবেন, ঠিক আছে। এটা আমি অলরেডি কিন্তু ফলো করে দিয়েছি। তারপর এখানটা লাভ লেটার দিতে পারেন এই আর কি, ঠিক আছে। এখান থেকে আপনি এটা করবেন। তারপর এখান থেকে আপনি আবার এখান থেকে ক্লিক করে আপনি সরাসরি এই যে এখানে চলে যাবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে দেখেন কি বলছে, এখানে ফাইনালি কিন্তু আপনাকে এই যে ফলো নাও করছে, এরপর এই যে সোর্স অ্যান্ড ভেরিফাই আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এইটা হয়ে যাবে। এখানে কিন্তু তারা ম্যানুয়ালি এটা চেক করবে খুব সম্ভবত, ঠিক আছে। তো আমার কিন্তু সাথে সাথে কিছু পয়েন্ট হয়ে গেছে খুব সম্ভবত। যাই হোক, এখানে কিন্তু আপনার এইটা হয়েছে। পরবর্তী দেখেন কি বলছে, task complete you have earn, এটা আমি কিন্তু 20 পাইছি। তারপর এখান থেকে আরও কিছু আছে যে ফলো, এখানে আরও কিছু আছে, জয়েন ডিসকর্ড আছে, ঠিক আছে, টেলিগ্রাম আছে। আপনি এগুলো করবেন, এগুলো করলে কিন্তু আপনি আরও কিছু কিছু পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু এগুলো দেওয়া আছে। আর বেসিক্যালি আপনি টাস্কগুলো তো কমপ্লিট করবেনই, এগুলো সব করে এরকম টিক মার্ক আনবেন, সব করা কমপ্লিট করে। আর এখানে আপনাকে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আপনাকে ক্লিক ক্লিক করে 24 ঘন্টা অন্তর অন্তর একবারের জন্য মাইনিংটা করতে হবে, ঠিক আছে। আর এখানে অন্য যে সমস্ত আপডেট আছে সেগুলো আমি পরবর্তীতে আলোচনা করব। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো আপনারা আপাতত মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে এবং টুইটারটাকে ফলো করে আপনার প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং এখানে 24 ঘন্টা পর পর এসে একবারের জন্য মাইনিংটা চালু করতে থাকেন, ঠিক আছে। আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আমরা গেইন করবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।